জোড়াসাঁকো ঠাকুরবাড়ির আশেপাশে সাঁকো দুটো চোখে পড়েছে কখনো? আচ্ছা, চোখে না পড়ে থাকুক, সাহিত্যে বা ইতিহাসের পাতায় কখনো এর উল্লেখ পেয়েছেন? যদি নাই থেকে থাকে, তাহলে একসময় যে অঞ্চলের নাম ছিল মেছুয়া বাজার, তার নাম জোড়াসাঁকো হলো কিভাবে? নমস্কার, আমি aaranya, আর আজ বলবো জোড়াসাঁকোর নামকরণের পিছনে লুকিয়ে থাকা ইতিহাস আর জনশ্রুতি মেশানো তিন তিনটে গল্প। তাহলে শুরু করা যাক। প্রথম মতানুসারে জোড়াসাঁকো নামকরণের পরে ঠাকুরবাড়ি তৈরি হয়নি, বরং ঠাকুরবাড়ি তৈরি হওয়ার পরে এই অঞ্চলের নাম হয় জোড়াসাঁকো। সাঁকো হলো এক রকমের ছোট সেতু বা ফুটব্রিজ, যার ওপর দিয়ে পায়ে হেঁটে পারাপার করার জন্য ব্যবহার করা হতো। ঠাকুরবাড়ির 5 আর 6 নম্বর বাড়ির মাঝে যাওয়া আসার জন্য ছিল দুটো সাঁকো, আর সেখান থেকেই নাকি এই অঞ্চলের নাম হয় জোড়াসাঁকো। গল্প হিসেবে বেশ ইন্টারেস্টিং, তাই না? কিন্তু ইতিহাস বলছে 1784 সালে নীলমণি ঠাকুর জোড়াসাঁকো ঠাকুরবাড়ি তৈরি করেন, আর ঠিক তার পরের বছর মানে 1785 সালে কলকাতার প্রথম থানার তালিকা প্রকাশিত হয়। 31টা থানার এই তালিকায় অন্যতম ছিল জোড়াসাঁকো থানা। দেখুন, মাত্র এক বছরের মধ্যে ঠাকুরবাড়ির দুটো সাঁকো থেকে গোটা অঞ্চলের নাম হয়ে উঠল জোড়াসাঁকো। এটা বিশ্বাস করা যায় বলুন? তাই আমাদের আসতে হয় দ্বিতীয় যুক্তিতে। দ্বিতীয় মতানুসারে জোড়াসাঁকোর সাঁকো শব্দাংশটা এসেছে শাঁখ বা শঙ্খ থেকে। জোড়াসাঁকোর উত্তরে বেনিয়াটোলার শাঁখারিপাড়া আর দক্ষিণে বউবাজারের শাঁখারিটোলা। শ্রীলঙ্কা আর মাদ্রাজ থেকে সামুদ্রিক শঙ্খ বোঝাই করা জাহাজ এসে পৌঁছাতো কলকাতার বিভিন্ন ঘাটে। ডাই হয়ে থাকা এই শঙ্খের মধ্যে অনেক শঙ্খই তখনও জীবিত থাকত। সেগুলোকে গরম জলে ডুবিয়ে প্রথমে জড়শঙ্খে পরিণত করা হতো, আর তারপরে সেখান থেকে তৈরি হতো বাজানোর শাঁখ বা হাতে পরার শাঁখা। এই জড়শঙ্খ শব্দটাই নাকি সময়ের সাথে লোকমুখে হয়ে ওঠে জোড়াসাঁকো। যে সময়কার কথা বলছি তখন kolkata শহরে ফার্সি ভাষার যথেষ্ট প্রভাব ছিল, আর সেখান থেকেই তৈরি হয়েছে জোড়াসাঁকোর নামকরণ নিয়ে তৃতীয় বক্তব্য। তৃতীয় মতানুসারে 18 শতকে কলকাতার বহু বাঙালি হিন্দুই ফার্সি ভাষা জানতেন। রাজা রামমোহন রায় তো তুফাতুল মুয়াহিদিন নামে ফার্সি ভাষায় একটা গোটা বই লিখে ফেলেছিলেন। এই ফার্সি ভাষায় স্বর্গে যাওয়ার রাস্তাকে বলা হতো জোরওয়ার সাক্কো। বিষয়টা অনেকটা হিন্দুদের স্বর্গদ্বার বা বৈতরণী পার হওয়ার মতোই। ফার্সিরা নাকি মেছুয়া বাজারের নাম দিয়েছিল জোরওয়ার সাক্কো, আর সেখান থেকেই নাকি বাংলা ভাষায় এই অঞ্চলের নাম হয় জোড়াসাঁকো। দেখুন, ভাষার ইতিহাসে এমন অনেক জনশ্রুতি আর মতপার্থক্য লুকিয়ে থাকতে পারে। তাই সাঁকো, শাখা বা জোরওয়ার সাক্কো, যেখান থেকেই অঞ্চলের নাম আসুক না কেন, আজ জোড়াসাঁকো বাঙালির কাছে তাদের প্রিয় ঠাকুরবাড়ির ঠিকানা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে পারেন। যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আর এরকম আরও অজানা গল্প জানতে হলে সাবস্ক্রাইবও করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসি।